দুদিন ধরে এত সুন্দর রোদ উঠছে যে কোনো কাপড়ই আর ঘরে মেলতে হচ্ছে না। তো জিন্সের প্যান্টগুলো হালকা একটু ভেজা আছে, সেই কারণে ছাদে নিয়ে চলে আসলাম। আর আমি যতবার ছাদে আসি ঘুটুনকে কিন্তু নিয়ে আসি, কারণ ওর তো জায়গা মানে যাওয়ার জায়গা নেই। আর সকালবেলা তো ও মানে ছাদে আসলে একটু খোলামেলায় ঘুরতে পারবে এবং ওর মানে পার্সোনাল যে কাজগুলো মানে হিসু পটি সমস্ত কিছু করতে পারবে। তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে, আজকে একদম দেখবে এই দেখো তোমাদের সামনে একদম বসে হিসু করে দিল কিন্তু। আর এই দেখো বিছানা চাদরটা তো সমস্ত কিছু এখানে মেলে দিচ্ছে, খুব সুন্দর হাওয়াও দিচ্ছে আবার রোদও আছে। আর আকাশটা দেখো কি দুর্দান্ত লাগছে, মানে মেঘগুলো পুরো হাওয়াতে যে এদিকে ভেসে আসছে, স্পিডটা যদি আরেকটু বাড়িয়ে দিতাম তাহলে আরও বেশি চোখে পড়তো, তারপরেও কিন্তু কি অসাধারণ লাগছে।
দেখো কতগুলো নয়নতারা ফুল ফুটেছে, এগুলো ফুটেই থাকে সব সময়। আর অন্যান্য যে ফুলগুলো ওই যে তোমরা আমি বলি যেটা নাক চম্পাই মনে হয়, তো সেই ফুলগুলো মানে নিয়ে হয়তো পুজো দেয়। আর এটা যাদের গাছ মানে সেই বাচ্চাটা আবার আমাদের সাথে খুব মিশে মিকিকে দেখতে যায়। সন্তু বচ্চু, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই বলো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে তো আরো ভীষণ ভালো আছি, কারণ আজকে সুন্দর রোদ উঠেছে, সুন্দর রোদ। এই 2-3 দিন যাবৎ বৃষ্টিতে মনে হয় একদম পচিয়ে দিয়েছে। সবচেয়ে বড় কথা এই যে ভেজা কাপড়গুলো নিয়ে যে একটা নাজেহাল অবস্থা আমাদের রুমের মধ্যে এগুলোকে মেলতে হয়েছে। আর এগুলোর থেকে যে আমার একদম সর্দি লেগে গেছে না, আজকে সেগুলোর থেকে রেহাই পাবো মনে হয়। কাপড়গুলো মেলে দিয়েছি সমস্ত কিছু ছাদে, সব কাপড় ছাদে মেলে দিয়েছি। আর দেখো আজকে বিশ্বকর্মা পুজো, আর ওই দেখো ঘুড়ি উড়াচ্ছে। তবে সকালবেলা তো একটু পরিমাণটা কম ঘুড়ির, বিকেলে আরো অনেক আকাশ ভর্তি হয়ে যাবে মনে হয় ঘুড়িতে। এমনিতেও প্রত্যেকদিন বিকেলবেলাতেই এখানে দেখি সবাই ঘুড়ি উড়ায়। আমাদের একটা ঘুড়ি আছে, ওই সাগর থাকতে ঘুড়িটা নিয়ে এসেছিল, কিন্তু আর বৃষ্টি বৃষ্টি ঘুড়ি উড়াতে পারলাম না। তবে আজকে উড়ানো যাবে, আজকে বিশ্বকর্মা পুজো প্লাস ওয়েদারটাও খুব ভালো আছে। আর ঘুম থেকে উঠে খালি চোখ মুখে জল দিয়েছি, দিয়েই কাপড়গুলো নিয়ে ছাদে চলে আসলাম, কারণ এত সুন্দর রোদ দেখে আর রুমে থাকার ইচ্ছেই করলো না। যাকে কাপড়গুলো মেলে দিয়ে আসি, তারপরে এখন হবে ব্রাশ করা আর চা খাওয়া। তো এখন রুমে গিয়ে ব্রাশ করব, চা খাবো, এই আর কি। চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকে ভিডিও তোমাদের ভালো লাগবে। দারুণ ওয়েদার আজকে, দারুণ, খুব সুন্দর রোদ উঠেছে। মানে এই 3 দিন যাবৎ বৃষ্টিতে অবস্থা খারাপ। আর গুটুনের কথা তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে যে গুটুন বাথরুম কোথায় করে, মানে হিসু পটি। তো দেখলে তখন ক্যামেরার সামনেই ও ওখানে হিসু করলো, পটিও করেছে। তারপরে এখানে ডাস্টবিন রাখা আছে, ওই যে দেখো ডাস্টবিন, ওখানে জলের ব্যবস্থাও আছে। আবার এখানে একটা ঘুড়ি ছিঁড়ে পড়েছে, একটা না বেশ কয়েকটা ঘুড়ি ছিঁড়ে পড়ে আছে। তো সেখান থেকে কাগজ নিয়ে ওর পটি নিয়ে ফেলে দিয়ে আসলাম বাথরুমে, বাথরুমে বলে ডাস্টবিনে। ওই যে দেখো, এগুলো এরকম ঘুড়ি আরও ছিঁড়ে পড়েছিল, তো একটা নিয়ে ওর পটিটা ফেলে দিয়ে আসলাম। আর এটা অনেকে জিজ্ঞেস করছিলে যে বাড়িতে থাকতে তো মাঠ ঘাটে করতো দেখতাম, তাহলে এখানে এসে কোথায় করছে, এটা অনেকেই জানতে চেয়েছো, তো ওই জন্য বলে দিলাম। আমাদের যেমন বাথরুম যেতে হয়, ওরও তো বাথরুম যেতে হয়, তো এই আর কি। ওকে ছাদে নিয়ে আসলে ছাদেই ও বাথরুম করে নেয়। আর কখনো যদি ছাদে না নিয়ে আসতে পারি তো রুমেই করে, বাথরুমের সামনে করে আর কি। এই তুলসী পাতা নাই, না থাকলে গাছের থেকে তুলতে পারবা কিন্তু আছে। তো মা এদিকে পুজো দিচ্ছে, আমি এদিকে চা বসিয়েছি। কালকের দুধ ছিল, তো ও বলছে যে দুধ চাই করো, তো ওই জন্য আমি দুধ চাই করছি সকালে। আমার তো সকালবেলা লাল চাটা হলেই বেশি ভালো লাগে, বিকেলবেলা ঠিক আছে দুধ চা, কিন্তু ও যেহেতু বললো তো ওই জন্য দুধ চাই করে নিলাম। অনেকক্ষণ ধরে ফুটাচ্ছি, দুধ চা বেশিক্ষণ না ফুটালে না ভালো লাগে না, পানসে পানসে লাগে। আর আজকে বিশ্বকর্মা পুজো, তো আমাদের ফ্ল্যাটের সামনে যতগুলো বাইক ছিল, একজনকে দেখলাম পুজো দিচ্ছে, কল্লোলও দেবে, বাইক আমাদের আছে বাইরে। আর আশেপাশে সবার বাড়িতে একদম কাশি ঘন্টা শঙ্খ ফু দেওয়া শুনছি, ভীষণ ভালো লাগছে। সকাল সকাল এই আওয়াজটা আমাদের এখানেও শোনা যেত, মানে আমার শ্বশুরবাড়ির কথা বলছি, আর এখানেও শোনা যাচ্ছে। সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে, চা বিস্কুট তিনজনে মিলে খেয়ে নিয়েছি। এখন এখানে দেখো প্রেশার কুকারটা বসিয়ে দিলাম, কালকে ডাল ছিল, ডালটাকে আলাদা বাটিতে রেখেছি, ওটাকেও গরম করতে হবে, নাহলে তো কালকের ডাল তো নষ্ট হয়ে যেতে পারে। আমি ঠিক আছে এটাতেই গরম বসিয়ে দিই। তো দেখো ডালটাকেও জাল দিয়ে রাখবো, কারণ জাল না দিলে নষ্ট হয়ে যাবে। ফ্রিজ থাকলে তো আর অত টেনশন করতে হয় না। তো অনেকে জিজ্ঞেস করছো তোমরা যে ফ্রিজ কবে কিনবে, মানে কি বলি আর তোমাদের, ফ্রিজটা যে বিক্রি করেছি সেই ফ্রিজের টাকা কিভাবে যে খরচ হয়ে গেছে সে টেরও পাইনি আমরা। তো যদিও এমনিতে হ্যাঁ ফ্রিজ কিনলে কেনা যেতে পারে, আর আমরা কম দামেরটা কিনতে চাইছিলাম, যেটা 7-8 হাজার টাকার মধ্যে হয়ে যায় এরকম, কারণ আমরা ফ্রিজটাও বিক্রি করেছি ওই দামেই, 8,000 টাকা 200 টাকা কম, 8,000 টাকায় 200 টাকা কম, মানে 7,800 টাকা আমরা ফ্রিজটা বিক্রি করেছি। তো ওই জন্য আমরা কিনতেও চাইছিলাম এই দামে, 8,000 টাকার মধ্যে ফ্রিজ কিনতে চাইছিলাম। তো দেখা যাক কোন দিন কিনি, সামনে তো শীত আসছে, দেখতে দেখতেই শীত চলে আসবে।
শীতের মধ্যে কিনলে মনে হয় একটু দামটা কমে পাওয়া যাবে। শীতের মধ্যে ফ্রিজ কিনলে মনে হয় একটু দাম কমে পাওয়া যাবে। যেমন শুধু ফ্রিজ না, শীতের মধ্যে ফ্যান কিনলেও দাম কমে পাওয়া যায়।
বিয়ের পরে যখন শ্বশুরবাড়িতে আসি বউ হয়ে, তখন ওখানকার অনেকেই বলেছিল যে জলটা খুব আমাদের ভালো, আমাদের জল কিন্তু খুব ভালো। মেয়ের বাড়ি থেকে মেয়ে যদি কালো হয়েও আসে তারপরেও জলে ফর্সা হয়ে যায়। আমি এটা এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি। আমি ওখানে ফর্সা ছিলাম, এখন এখানে এসে আবার কালো হয়ে গেলাম।
তো দেখো আমরা দুজনে যাচ্ছি একটা কাজে। আর কালকের পরশু দিনের লাইভে না কালকের লাইভ ছিল, পরশু দিন লাইভের প্রোডাক্টগুলো ওখানে দিয়ে এসে এখন হ্যাঁ রেডি করতে, মানে অনেকগুলো প্রোডাক্ট না ওই জন্য, আর বন্ধ ছিল তো ওই জন্য আর কি।
কারণ রেডি করতে একটু সময় লাগে।
আমরা এখন রওনা দিলাম। আর দুজনে যেহেতু যাচ্ছি সে কারণে ওই যাত্রী সাথী থেকে বুক করে নিলাম।
পরশু দিনের লাইভের প্রোডাক্ট কিন্তু তারপরের দিনও বুক হয়নি এবং কালকেও বুক হয়েছে অনেক,
হ্যাঁ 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 ওইটাই, মানে পরশু দিনের লাইভের যে প্রোডাক্ট কালকেও অনেকে নিয়েছে, আজকে সকালেও একজন নিল, তো আজকে পরেও নিতে পারে এরকম অনেকে, মানে নাইটির ছবি দিল যে এগুলো আছে কিনা, থাকলে তো বুক হয়ে যায় এই আর কি।
এবং আজকে সকালবেলা।
তো চলো যাচ্ছি তো এখন, আর আস্তে আস্তে তো হয়তো বিকেল হয়েই যাবে। কত উঁচু রিক্সা যে, এখন এই রিক্সা তো অন্য নাই, এগুলোই। আর এগুলোতে উঠলে আমার ভীষণ ভয় হয়, মানে পিছন দিয়ে পড়েই যায় নাকি আবার। আর আরেকজন
লাগাও। আর
ছাদে চলে এসছে, দেখো কি সুন্দর চাঁদ ওইদিকে। ওয়াও, চাঁদটা দেখো কি সুন্দর, পুরো ছাদে একদম ঘুড়ি উড়াচ্ছে সবাই সবাই। ওই যে ওইদিকে অনেকে আছে। আমার মিকি বুড়িটাও এসছে ঘুড়ি উড়াতে, আমার মিকি বুড়িটাও ঘুড়ি উড়াতে এসছে। আয় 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 আমার লক্ষ্মী পেঁচা। তো এদিকে এখানে বসো, এখানে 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 মিকি, এখানে বসো, এখানে এখানে, হুম হুম হ্যাঁ এখানে এখানে বসো, এখানে।
যাও শোনো যাও।
ওখানেই
তুমি এখানে বসো, নাও নাও এখানে বসো, না এখানে বসো, এখানে। তো এই দেখো একটা কৌটা, হাইরে মিকির অত্যাচার রে। এই দেখো আর একটা কৌটা, এই দেখো আরো একটা, তিনটে কৌটা। এই দেখো সেদিন আমরা আরো কিনেছি, আবার ও আবার নিয়ে এসেছে।
সেদিন আরো আমরা কিনলাম।
এই রে কত বড় ইঁদুরটা গেল দৌড় মাইরা, ওই দেখ। তারপরে দেখো এটা একটা কি সুন্দর একটা কৌটা, এটা বিস্কুট রাখবো আমি ভাবছি, অনেক সুন্দর।
এই যে এটা রাখতে পারো মুড়ি,
হ্যাঁ কল্লোল বলে বলে দিবে কোনটাতে কি রাখবো। এই হচ্ছে একটা বড় কৌটা, এটার মধ্যে মুড়ি রাখা যাবে বা অন্যান্য অনেক একসাথে এতগুলো কিছু রাখা যাবে। মুড়ি রাখবো, একটার মধ্যে চিড়া রাখবো, একটার মধ্যে মুড়ি রাখবো। কৌটাগুলো বেশ ভীষণ সুন্দর এগুলো।
এটার মধ্যে তোমার সাজার জিনিস রাখবে,
ওই বলে গেল যে কোনটাতে কি রাখবো, চিত্রা বলে গেল।
এটা তোমার সাজার জিনিস রাখবে।
দেখো এই হচ্ছে একটা, এই যে এটার মধ্যে সাজার জিনিস, মানে আমার যে প্রোডাক্টগুলো আমি নিয়ে এসেছি ও দেখেছে ভিডিওতে, এবার বলছে এগুলো নিয়ে এসেছি তোমার জিনিস রাখবে প্রোডাক্টস। দেখো
এটার মধ্যে তুমি লিপস্টিক টিপস্টিক রাখতে পারো,
লিপস্টিক বলে, লিপস্টিক এই একটা, এই যে কোনটাতে কি যে রাখবো জানো।
লিপস্টিক।
আমরা যে শোনো, আমাদের যে বাইরে থাকতে হতো পড়াশোনার জন্য, ভাত কোনটার মধ্যে নিয়ে খেতাম জানো, মানে একটা করে বক্স সবাইকে জমা দিতে হতো।
এখানে দুটো আছে।
কারো এরকম বড় বক্স ছিল, কারো এরকম ছিল, আমার বক্সটা এরকম ছিল।
হুম,
তাহলে ভাবতে পারতেছো, এরকম বক্সের মধ্যে অর্ধেক দিত ভাত, আরেক দিকে দিয়ে দিত তরকারি, ওরকমই এরকম করা ছিল। তাহলে পড়াশোনা করছি কত কষ্ট করে।
তারপরে
তারপরে এই দেখো এখানে কন্টেনার, এখানে অনেকগুলো রয়েছে, একটার মধ্যে অনেকগুলো।
এখানে দুটো আছে,
দেখো তো কাণ্ড, তিনটে না, এর ভিতরেও আরো আছে।
ও তিনটে।
দেখো তো মেয়েটা পাগল না তো কি, ওকে দেখাতে পারলে আমার ভালো লাগতো। দেখো তো একের ভিতর 10 মানুষ বলে না। এগুলো সব ইয়েতে পাওয়া যায় অনলাইনে, একটার মধ্যে অতগুলো। দেখো লাস্ট এটা, এটার ভিতরে আর নেই। এই হচ্ছে কাণ্ড কারখানা। একটা কি গুটুন পাবে বক্স?
কিসের জন্য?
খাবে, ভাত খাবে
কুটুনের বাটি আছে তো তিনটা,
না? ওই দেখো না, ও পিছনে এসে দেখতেছে,
তোমার আছে তো সন্তু, তোমার তো তোমার স্টাইলের আছে সুন্দর।
ও তাও নেবে। হ্যাঁ তোমারটা তোমার স্টাইলের ডগ আঁকা আছে ওখানে, তো বোঝো না তুমি, এটা মানুষের এটা।
হুম, আচ্ছা দিও একটা।
আচ্ছা ঠিক আছে।
খুশি খুশি।
দেখো এত বড় একটা ট্রে নিয়ে এসছে, আমি বললাম এটা দিয়ে আমি এখানে কি করব। দেখো তো কত বড় একটা ট্রে, এবং ওয়েটও আছে বেশ বেশ ওয়েট। এটার মধ্যে আবার দেখো এটা কাপ, মানে কাপের সেট আর কি, প্লেট না কাপ সেট। ও বলছিল যে এটার মধ্যে প্লেট নিয়ে দিই, এটার মধ্যে কাপ আছে। তো আমি তাও বলেছি এগুলো কোনো দরকার ছিল, আমরা নিজেরাই তো কাপ কিনেছি। এই দেখো কতগুলো জিনিসপত্র নিয়ে এসছি একা এক দুটো হাতে, কোনো মানে হয় এত জিনিসপত্র? দেখো তো, এই যেটার মধ্যেও আবার ওই রকম একটার মধ্যে সব, ওই দেখো কতগুলো কৌটা। মেন হচ্ছে ও এগুলো আগের থেকেই কিনেই রেখেছিল আমাকে দেবে জন্য। এই দেখো আর একটা বিউটি বক্স, আরও আছে নাকি?
ওদিকে আছে।
ও এই তো দেখো শেষ আর হচ্ছে না। এই দেখো এটা হচ্ছে আমার জন্য একটা ব্যাগ নিয়ে এসেছে, খুবই সুন্দর ব্যাগটা। দেখো সবগুলো জিনিসই খুব সুন্দর, কিন্তু দরকার তো ছিল না না। আর ও এমন একটা মেয়ে, না করলেও ও আমাকে বলেইনি এগুলো কিনেছে, যে দি আমি তোমার জন্য একটা জিনিস কিনেছি। আর আমি ওকে আগেই বলেছি, ও আমার জন্য অনেক ফ্ল্যাট টেট দেখেছে, তো ওদের ওখানে বলেছিলাম আর কি ফ্ল্যাট দেখতে, তো অনেক ফ্ল্যাট টেট দেখেছিল, কিন্তু ওই মিকিকে অ্যালাউ নেই, মানে যে ফ্ল্যাটেই দেখছে মিকিকে অ্যালাউ নেই, তো ওকে ছাড়া তো আমি ফ্ল্যাট নেবো না, এই আর কি ব্যাপার।
আমার গুগুন ছাড়া কোনো ফ্ল্যাট হবে না।
ঘুটুন ছাড়া তো আর আমরা উঠতে পারবো না।
হুম।
এই হচ্ছে একটা শাড়ি, সব জামদানি, এটা এনেছে আমার শাশুড়ি মায়ের জন্য। এই যে, তো শাড়িটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে, মার ভীষণ পছন্দ হয়েছে। আর একটা লেটেস্ট ঘটনা তোমাদেরকে বলছি, দাঁড়াও। আবার ছাতাও এনেছে, এটা মনে হয় ঘুটুনের জন্যই এনেছে এই ছাতাটা। ও ঘুটুনের খেলনাটা কোথায়? ঘুটুনের খেলনাটা একটু দাও তো, ঘুটুনের খেলনাটা। এখানে রয়েছে আবার একটা ব্যাগ, দেখো এই হচ্ছে একটা ব্যাগ। মনে হচ্ছে না পুরো কোম্পানি তুলে নিয়ে এসছে, মানে দোকানে সব জিনিস তুলে নিয়ে এসছে এরকম মনে হচ্ছে না। দেখো তো অবস্থাটা। আবার এখানে দেখো এই চুলের ক্লিপ, আবার আরো একটা আছে, মানে কত দেখাবো আমি। আর এটা ওর বরের কোম্পানির ব্যাগ, এটা তারপরে যে এটা ওর বরের কোম্পানির ব্যাগ। এখানে রয়েছে আবার এই যে এগুলোর মধ্যে মানে শপিং ব্যাগ টাইপের আর কি, এই যে জিনিস, হ্যাঁ বাজার টাজার করা যাবে।
বাজার করা যাবে।
কল্লোল ওই ইয়াটা একটু দাও তো পেছনে। আর একটা কাহিনী তোমাদেরকে বলি, কল্লোলের জন্য নিয়ে এসেছিল বডি স্প্রে। খেলনা কই? চোখের তলে ঢুকায় রাখছে মনে হয়, ও নিয়ে ঢুকায় রাখছে মিকি।
কেন চোখ তুলে ঢুকেছে।
কল্লোলের জন্য না বডি স্প্রে নিয়ে এসেছিল, তারপরে ওই বডি স্প্রে, মানে আমরা জানি কি বডি স্প্রে কেউ কাউকে গিফট করতে হয় না, তাহলে নাকি সম্পর্ক নষ্ট হয়ে যায়। এবং চোখের সামনে এরকম আমি দেখেছি যে বডি স্প্রে দিলে সম্পর্ক নষ্ট হয়ে যায়। মিকি ওইদিকে যাও সোনা, ওইদিকে যাও। মিকি মিকি
হুম।
এই দেখো, এটা হচ্ছে মিকির জন্য খেলনাটা। ওই দেখো, ওইটার জন্য অপেক্ষা করছে। দেখো দেখো, এটা মিকির খেলনা, ঠিক আছে? মিকি আসো, এদিকে আসো, দেখবে এখন ও কি করবে, তোমাদেরকে দেখাচ্ছি। ও এইটাকে নিয়ে তখন এত খেলা খেলেছে না, ও ভীষণ পছন্দ করেছে। এটা হচ্ছে মিকির খেলনা, ভালো করে দেখে নাও, এটা মিকির খেলনা, এটা মিকির খেলনা কিন্তু। দেখবে দেখবে মিকি যে খেলে কিভাবে। মিকি শোনো শোনো শোনো, চাটছে পুরো, চাটছে। ওই দেখো ওই দেখো, ওই দেখো। পুরো ওই করে নিয়ে গেল। এটাকে মুখে করে এনে ওর বিছানার মধ্যে রেখেছে। এই দেখো, এখানে আবার গলার সেট, এই যে গলার সেট, আবার এই যে দেখো কানের দুল। এই দেখো কি শব্দ করো না গো। এই হচ্ছে কানের দুল, এটা আবার চুলের ব্যান্ড আছে, আর এই হচ্ছে গলার সেটটা, এই যে দেখো। তো দেখো তো মেয়েটা পাগল না তো কি। খেলনা কোথায় রেখে এসছো? নিয়ে এসো যাও। আর তার সাথে আলতা সিঁদুর, আলতা সিঁদুর এগুলো দিল। এই যে সিঁদুর এখানে রয়েছে, আলতা, এই যে। আর দেখো আমার জন্য একটা জামাও নিয়ে এসছে আবার। এই দেখো জামাটা, এই যে আমি যেদিন পরবো তো সেদিন আরো ভালো করে দেখা যাবে। এখন এই যে, এই যে, এই দেখো গাউনের মধ্যে, আর এটার মধ্যে আবার একটা বেল্ট রয়েছে। এই যে এত কিছু নিয়ে এসছে।
বাসন রাখার জন্য আবার র্যাকও নিয়ে আসলো। ও আগের থেকে বলছিল আমি তোমার জন্য কিন্তু র্যাকও একটা নিয়ে আসবো। তো এই যে দেখো, এবার এটাকে কোথায় সেট করবো এটা ভাবছিলাম। আমাদের বাড়িটা থেকে এটা বড়, আমাদের বাড়িটা তো এর থেকে ছোটোটা। তো দেখি মালিক দাদাকে বলে যদি ওয়ালে লাগিয়ে দেয়, বাড়িওয়ালা দাদাকে বলে দেখি ওয়ালে যদি লাগিয়ে দেয়, আর নয়তো অন্য কোথাও একটু সেট করতে হবে, অনেকটা বড় তো।
তো কি আর বলি একে, একটা কথা কি জানো, সম্পর্ক হতে অনেক দিন দেরি লাগে। একটা মানুষের সাথে একটা মানুষের সম্পর্ক হয়ে যায় অনেক দেরিতে হয়, মানে মিশতে মিশতে থাকতে থাকতে বোঝা যায়, কিন্তু সম্পর্ক ভাঙতে কিন্তু বেশি দিন লাগে না। তো ওইটাই বলছিল বারবার যেন আমাদের সম্পর্কটা একদম সুন্দর থাকে। তো ওদের বাড়িতেও যাওয়ার জন্য বলে গেছে বারবার, মানে ও চায় ওর পরিবারের সঙ্গে আমরা যেন মিশি এবং একটা দুইটা পরিবার যেন খুব মিলমিশ হয়ে থাকি। তো ওই আশাও পূর্ণ হবে। আমরা তো অবশ্যই যাবো বোনদের বাড়ি, আমাদের এখান থেকে বেশি দূরে না। ওই যেদিন জন্মাষ্টমী ছিল কৃষ্ণের সেদিনই আমাদের যাওয়ার কথা ছিল, তো যাওয়া হয়নি আর। তো এই আর কি, চলো একটু পরে আমরা খাওয়া দাওয়া করবো। আর এতগুলো জিনিস ও অনেকবার বলেছে যেন না দেখাই ভিডিওতে, তারপর আমি ভিডিওটা করছি, ওকে ফাইনালি আমি একবার জিজ্ঞেস করব, তারপরে যদি বলে যে ঠিক আছে দি তাহলে দিও, তাহলে দিব, আর নয়তো হয়তো দেওয়া হবে না, এই আর কি।
চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কালকে আবার নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই শুভরাত্রি, টাটা।